আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই চমৎকার একটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো। এটা হচ্ছে হলিল্যান্ড ব্র্যান্ডের একটা চমৎকার প্রোডাক্ট। যারা প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট চাচ্ছেন লং টাইম ইউজের জন্য, আমি বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা খুবই খুবই ভালো। এটা ডিজিআই প্রোডাক্ট যেরকম এরকম ফিলটা পাবেন এই প্রোডাক্টটা দিয়ে। খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা দিয়ে আপনি যে আপু বোন ভাইয়ারা যাচ্ছেন যে ব্লগ করবেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছেন, চমৎকার একটা ওয়্যারলেস মাইক্রোফোন চাচ্ছেন, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো অনেক অনেক ভালো। এগুলো হচ্ছে মানে গ্রেডেড প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্ট হচ্ছে ব্র্যান্ডের এক হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে প্রোডাক্টগুলো কোয়ালিটি অসাধারণ। আপনি যেই পারপাসে কিনতে চাচ্ছেন সেটা সঠিকভাবে সার্ভ করতে পারবেন। ভয়েস কোয়ালিটির ব্যাপারটা সেটা আমি বলি, কারণ অনেক ওয়্যারলেস মাইক্রোফোন আছে কিন্তু স্মুথলি ভয়েস এবং শ্রুতিমধুর এবং আকর্ষণীয় ভয়েস যদি হয়, একটু প্রিমিয়াম ল্যাবগুলো হচ্ছে মানে ভালো। তো এই প্রিমিয়ামের মধ্যে এই প্রোডাক্টটা পড়েছে, এটা অনেক ভালো, এটা রিভিউ অনেক ভালো। এটা আপনি আনবক্সিং করে যখন আমরা দিই অসাধারণ একটা ফিল আসে। এটা ভয়েস কোয়ালিটি এবং চমৎকার এই প্রোডাক্টটা। তো যারা যারা ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করতে যাচ্ছেন, আমি বলবো এটা নিতে পারেন। এটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবচেয়ে ভালো যে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, কুকিং ভিডিও করছেন, ব্লগ করছেন, টিকটক করছেন, ভয়েসটা যদি আকর্ষণীয় শ্রুতির মধ্যে করতে চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নয়। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হিমেল অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।